সাংবাদিক পরিচয়ে অফিসে ঢুকে হুমকি, ভাতার ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের অভিযোগে আটক যুবক। পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের অফিসে সাংবাদিক পরিচয় দিয়ে ঢুকে কর্মী আধিকারিকদের হুমকি দেওয়ার অভিযোগে এক যুবককে আটক করল পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এরকম ধরনের বহু ইউটিউবার সাংবাদিকের নাম করে হাতে একটি বোম নিয়ে মোবাইল নিয়ে নেমে পড়েছে শহরের বর্ধমানে। এই নিয়ম বারবার অভিযোগ উঠে এসেছে বিভিন্ন রাজনীতি মহলে। সাংবাদিক পরিচয় দিয়ে দেখা যায় এনজিও চালাচ্ছে তারা, আবার কোথাও যে কোনো একটি নাম দিয়ে লোগো তৈরি করে চ্যানেল পরিচয় দিচ্ছে তারা। শুধু তাই নয়, গাড়িতে প্রেস লিখে ঘুরে বেড়াচ্ছে এই সমস্ত যুবকরা। এই নিয়ে সাংবাদিক হলেও সমালোচনার ঝড় লেগে গেছে। অনেকেই সাংবাদিক নিজের ফেসবুক পেজে পোস্ট করছেন এই সমস্ত ইউটিউবারদের বিরুদ্ধে। এরকম অভিযোগের ভিত্তিতে আটক হওয়া যুবকের নাম সমীরন দাস বৈরাগ্য, বাড়ি মঙ্গলকোটা থানার চাঁদরা গ্রামে। ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক তমালতরু মিশ্রের অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে হেফাজতে নিয়েছে। সমীরন দাস বৈরাগ্য ভাতার বিএলআরও অফিসে এসে নিজেকে একটি ডিজিটাল সংবাদ মাধ্যমের সাংবাদিক হিসেবে পরিচয় দেন এবং আধিকারিকের সঙ্গে কথা বলতে চান। সেই সময় অফিসে উপস্থিত ছিলেন ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক তমালতরু মিশ্র। তিনি কি জানিয়েছেন শোনাবো।
প্রেসের কার্ড নিয়ে এবং ওনার প্রেস কার্ডে আপনি দেখতে পাচ্ছি নিউজ বাংলা কলকাতা লেখা আছে। উনি এসে সরাসরি আমার চেম্বারে ঢুকে কিছু বহিরাগত লোককে নিয়ে, যাদেরকে উনি নিজের ক্যামেরাম্যান পরিচয় দেন, তাদের নিয়ে আমার অফিসে ঢুকে আমাকে কিছু আপত্তিজনক প্রশ্ন, যেগুলো ওনার এখতিয়ার বহির্ভূত, সেই প্রশ্ন উনি করেন এবং পরবর্তীকালে ওনাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি উনি সম্পূর্ণরূপে বালি মাফিয়াদের সাথে যুক্ত এবং ওনার বিরুদ্ধে আমরা পুলিশে লিখিত কমপ্লেন দিতে চলেছি। ওনার কাছ থেকে ঘেঁটে এই তথ্য পাওয়া যাচ্ছে উনি উনি একটা আনঅ্যানিমাস কলে, যাকে উনি চেনেন না, কিন্তু ওনার মোবাইলে কন্টিনিউ ফোন এসছে, উনি তাদের ফোন তুলে গেছেন এবং উনি দাবি করছেন উনি ওনাকে চেনেন না, উনি নাকি ওনাকে খবরটা দিয়েছিলেন, যেটা হচ্ছে সম্পূর্ণ বেসলেস নিউজ, সেই নিউজের কোনো বেস নেই। এবং ওনার সাথে যারা এসছিল, মানে the person accompanying him, they are known criminal.
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কি উদ্দেশ্য নিয়ে এসেছিল?
প্রাথমিক উদ্দেশ্য এখন সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার।
ওর ওর সঙ্গে যারা ছিল তাদেরকে চিহ্নিত করা যাবে ক্যামেরাতে?
আমি তাদের মুখগুলো ব্যক্তিগতভাবে চিনি এবং সেটা পুলিশি তদন্তে উঠে আসুক বাকিটা।
চারজন এসেছিল সঙ্গে, কজন এসেছিল সঙ্গে? আর
দুজন এসেছিল আমার চেম্বারে।
তাদেরকে কি ক্যামেরাম্যান পরিচয় দিয়েছে?
হ্যাঁ, উনি তাদের পরিচয় দিয়েছিলেন ক্যামেরাম্যান।
আপনি কি
আমি যখন ওনাদের বেরিয়ে যেতে বলি তখন উনি উনি আমাকে বাধা দিয়ে বলেন যে স্যার উনি আমার ক্যামেরাম্যান, কিন্তু আদৌ তারা ক্যামেরাম্যান নয়।
আপনি কি পুলিশে পুলিশ পুলিশে অভিযোগ করছেন?
পুলিশে অভিযোগ করছি।
উনি কত
বিএলওর অফিসে আমাকে বলা হয়েছিল, আমি তাদেরকে চিনি না, তাদের পান্না গ্রাম বলেছিল বাড়ি, যে এরকম ব্যাপার একটা বালির গাড়ি বিএলও সাহেব পার্কিং করা ছিল পাম্পে, সেখান থেকে ধরে এনেছে, চালান আছে। এবার সেই হিসাবে আমি বিএলও সাহেবের কাছে এসেছিলাম শুধু জানার জন্য,
আপনি কি খবরের স্বার্থে এসেছিলেন না ব্যক্তিগত প্রয়োজনে এসেছিলেন?
খবরের স্বার্থে।
ব্যক্তিগত প্রয়োজনে না খবরের স্বার্থে?
না, খবরের স্বার্থে।
কত বছর ধরে এই পেশার সঙ্গে আছেন?
হ্যাঁ,
তারপর কি হলো?
তারপর এসে জানতে পারলাম যে চালানটা এক্সপায়ার করার পর ধরা হয়েছে, আর যারা আমাদেরকে নিয়ে এসেছিলো তাদের তারা এখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
কথা হয়েছে দাদা, আটটা হয়ে যেতে পারে, ঠিক আছে, আজকে না হলে ঠিক আছে, তারপরে যা হবে আমি ওপিকে জানাচ্ছি বিকেলবেলা সাড়ে পাঁচটার ছটার সময় ফোন করবো আপনাকে, ঠিক আছে?
তারপর
শুনলাম যে আপনাকে আটকে রেখে রাখা হয়েছিল বিএলআর অফিসে আপনার আচার আচরণ বা পেশা নিয়ে সন্দেহ প্রকাশ করে। কি ঘটনাটা কি?
এবার পেশায় আমি এই মুহূর্তে নতুন অবস্থায় আছি, নতুন। এবার সেই সম্বন্ধে হয়তো আমার অভিজ্ঞতা খুব একটা বেশি নয়, এই কারণে হয়তো সন্দেহ হয়।
কতদিন নেমেছেন এই পেশায়?
ছ সাত মাস।
তা আপনার বিরুদ্ধে তো সাহেবের সঙ্গে অন্যরকম আচরণ দেখা যাচ্ছে, আপনার মোবাইলে অনেক কিছু আরও অভিযোগ।
হুম, আগে আমি ব্যবসা করতাম।
আপনার সাংবাদিক পরিচয় নিয়ে বিএলআর সাহেব বা স্টাফেরা সন্দেহ প্রকাশ করছেন, আপনি কি সাংবাদিক না সাংবাদিক নন?
সাংবাদিক নন বলতে এবার ধরুন আমাকে সাংবাদিকতার কার্ড দেওয়া হয়েছে, আমাদের যে চ্যানেলে আমি কাজ করি।
আপনি কি সাংবাদিক? কাজ করেন? আপনি কাজ করেন?
কাজ করেন?
হ্যাঁ, কাজ করি।
তাহলে সাংবাদিক হয়ে আপনি যে কাজে এসেছিলেন এটা কি আপনার এখতিয়ারের মধ্যে পড়ে?
কত বৈধ যে কাজে এসছেন?
কি মনে হচ্ছে আপনার? আপনার যে প্রয়োজনে এসেছিলেন বিএলআর, এটা কি আপনার এখতিয়ারের মধ্যে পড়ে?
হয়তো পড়ে না, কিন্তু আমার তো জানা ছিল না এটা।
কি নাম আপনার?
সবই নম্বরে চামড়া
বাড়ি কোথায়?
কোন চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন?
নিউজ বাংলা।
এটা।